বাংলাদেশ জাতীয়তাবাদী ভার্চুয়াল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল নেতা এবং দশমিনা উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান রাসেল ও দশমিনা উপজেলা শ্রমিক দলের অন্যতম সদস্য জহুরুল ইসলাম তালুকদার এবং সোহাগ মৃধা মিথ্যা মামলায় উচ্চ আদালত থেকে মুক্তি হওয়ায় দশমিনা উপজেলা শ্রমিক দলের আয়োজনে মোটরসাইকেল শোডাউন ও প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 11টায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীদের উপস্থিতিতে প্রায় অর্ধশতাধিক মোটরসাইকেল নিয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে পূজাখোলা শ্রমিক দলের কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পরে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ও স্থানীয় জনসাধারণের আয়োজনে শুভেচ্ছা ও অভিনন্দন এবং জামিনে মুক্তি হয় তাদেরকে মাল্যদান শেষে প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। প্রেস ব্রিফিংয়ে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী মোহাম্মদ মেহেদী হাসান রাসেল। তিনি বলেন, আমরা বিএনপি পরিবারের সদস্য এবং আমরা নিজেরাও ছাত্র জীবন থেকে বিএনপি ও তার সহযোগী সংগঠনের কর্মী হিসাবে দায়িত্ব পালন করে আসছি। আমাদের নামে একটি কুচক্রী মহল মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন মামলা দায়ের করেছেন। আমরা চর সংক্রান্ত কোনো ঘটনার সাথে জড়িত না। আমরা এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাই। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক ও সদর ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ অলিউল ইসলাম, উপজেলা শ্রমিক দলের সাবেক প্রচার সম্পাদক জাহাঙ্গীর পেদা, সড়ক ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মীর হোসেন গাজী, সাধারণ সম্পাদক মিজানুর রহমান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আরও অনেকে।